আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমি আমার পরিচয় দিতেছি, আর আমি কিন্তু নতুন ব্লগার, অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন। তো আমার নাম শিলা, আর আমি সিলেট হবিগঞ্জের ফুরি। সো আমি কিন্তু আজকে আপনাদের সাথে হবিগঞ্জের ভাষায়, অর্থাৎ আমার গ্রামের ভাষায় কথা কইব। তো কার কাছে কেমন লাগবে বা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আর অনেকেই হবিগঞ্জের ভাষা বা সিলেটের ভাষারে লাইক করে, তো যারা যারা সিলেটের ভাষা লাইক করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমি কিন্তু এখানে আপনাদের মাঝে একটা নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আর আমি কিন্তু নতুন ব্লগার, আমি আগেই বলছি আমি নতুন ব্লগার, ইউটিউবে নতুন ব্লগ শুরু করছি, নতুন একটা চ্যানেল খুলছি। তো বুঝতেই পারছেন অবশ্য এখানে ভুল হতে পারে, স্বাভাবিক। তো প্রথম জানি না আসলে কীভাবে কথা বলতে হয়, কীভাবে ব্লগ করতে হয়, তো যা পারি তাই করি। তো আমি কিন্তু ঘুম থেকে উঠে আসলে আমার কাজ শুরু করছিলাম। আমি বাসা ঝাড়ু দিয়ে নিছি, বাসা ঝাড়ু দিয়ে এখন আমি বাসা মুছবো, আপনারা কিন্তু সাথেই থাকবেন। তো আমার বাসা ঝাড়ু দেওয়া শেষ, মোছাও শেষ। আমি কিন্তু এরপরে কিচেন রুমে আইছি, আইয়া আমি এখন একটু সকালে নাস্তা বানাইমু। তো আমি প্রথমে ডিম সিদ্ধ দিতেছি, আর সাথে একটু ডাল ডাল বানাইমু।
আর আমি মনে করি শুদ্ধ ভাষার চেয়ে গ্রামের ভাষায় কথা কওয়াটাই ভালো, কেননা শুদ্ধ ভাষায় কথা কইলে নিজেরা চাইনিজ মনে হয়। তাই জন্য ট্রাই করতেছি নিজের গ্রামের ভাষাই ব্যবহার করা। তাছাড়াও অনেক মানুষ আছে যারা সিলেটের ভাষা অনেক লাইক করে। আর সাধারণত আমরা যারা গ্রামাঞ্চলে থাকি বা গ্রামাঞ্চলে বড় হয়েছি, ঠিক আছে, আমরা অনেক সময় দেখবেন শুদ্ধ ভাষায় কথা হইতে গেলেও কিন্তু আমাদের মুখ দেয়া গ্রামের ভাষা আই হয়, কারণ আমরা কিন্তু এই ভাষা মানে জন্মের পর থেকেই হুইনাইছি। এই জন্য আমরা খাঁটি শুদ্ধভাবে কথা কইতে অবশ্য পারি না, পারি, কিন্তু তারপরও কইতে গেলেও দেখবেন আমাদের মধ্যে গ্রামের ভাষাটাই হয়। যেমন সাপোজ, ঠিক আছে, অনেকে চিনেন যে হবিগঞ্জের ব্যারিস্টার সুমন, উনি ঠিক আছে অবশ্যই একজন সুশিক্ষিত মানুষ, যেহেতু উনি ব্যারিস্টার বা আমাদের একজন এমপিও উনি, তো যেহেতু উনি একজন এমপি আর একজন ব্যারিস্টার অবশ্যই উনি শিক্ষিত, কিন্তু তারপরেও দেখবেন আপনারা উনি কথা হওয়ার সময় কিন্তু উনি শুদ্ধ ভাষা ইউজ করে না, উনি আমাদের হবিগঞ্জের ভাষা ইউজ করে। উনি শুদ্ধ ভাষায় কথা হইতে গেলে হবিগঞ্জের ভাষা মুখ দিয়ে হয়। আসলে আমি মনে করি এটাই বালা। আর উনি আসলে এই ভাষাটারে উনি রেসপেক্ট করে, যার কারণে উনি শুদ্ধ ভাষায় কথা হইতে চায় না, বা কথা হইতে গেলেও আমি দেখি অনেক সময় গ্রামের ভাষাই হয়। তো আসলে আমরা যারা মানে গ্রামের গ্রামে থাকি বা গ্রামের মধ্যে বড় হয়েছি, আমরা শুদ্ধ ভাষায় কথা হইতে গেলেও আমরা মুখ দিয়ে অটোমেটিক গ্রামের ভাষাটাই হয়, এটাই স্বাভাবিক। আর ব্লগ মানে কি? ব্লগ মানে হচ্ছে আমি সারাদিন কেতা করি, কেতা না, কেতা খাই, কেতা রান্ধি, কেতা হাজ করি, মানে আমার সম্পূর্ণ কিছু, ঠিক আছে। মনে করেন আগে মানুষ স্টোরি, যেমন স্টোরি মানুষ লেখে ডায়েরিতে লিখে রাখে, ঠিক এরকম হয়েছে গিয়া ব্লগ। তো এখন মানুষ আর এইসব ডায়েরি বইয়া বইয়া লেখে না, এই রাত রাত দিন, আগের যুগে তো মানুষ রাত্রে বইয়া বইয়া হারিকেল জ্বালাই জ্বালাই ডায়েরি লিখতো, এখন আর এগুলো মানুষ করে না। এখন আসলে সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই কিন্তু এখন এগুলা নেটের মাধ্যমেই কি করে। ধরেন আমি যে কি হাজ করতেছি, কিতা রানতেছি, কিতা খাইতেছি, তারপর হয়ে যাইতেছি, তো আমার সুখ দুঃখ সব কিছু আমি ঠিক আছে মানে একটা ক্যামেরার মধ্যে বন্দি কইরা যে আমি এটা নেটের মধ্যে তো সাইরা দেওয়া, তো মনে করেন এটা সবাই দেখবো, সবাই শুনবো, আসলে এটা একটা স্টোরি, এটা একটা ব্লগ। আর ব্লগ বলতে কি, আমি মনে করি মানুষের জীবনটাই একটা ব্লগ।
আমাদের জীবনে সুখ দুঃখ হাসি কান্না, আসলে এগুলো নিয়েই একটা মানুষের জীবন, আর এটা কি একটা ব্লগ বলে। তো আমি কিন্তু এদিকে ডিমটাও সিদ্ধ দিতেছি, আমার সিদ্ধ অলরেডি হয়ে গেছে গিয়া। আর এদিকে আমি ডাল বোনাটা করে লাইছি, আপনারা দেখছেন। আমরা মানুষ কম তো বুঝছেন, জাস্ট তিনজন মানুষ, এই জন্য যাই করি একটু অল্প অল্প করে করি। আবার অনেক আছে বুঝছেন, যদি গ্রামের ভাষায় কথা হয়, হ্যাঁ, তাহলে মনে করে এটা কই থেকে যে আইসে খ্যাত অশিক্ষিত। আসলে গ্রামের ভাষায় কথা হলে মানুষ অশিক্ষিত বা খ্যাত হয় না, ঠিক আছে। যেহেতু আমি এখানে ব্লগ করতেছি যে আমি আমার সময় খাটাইমো, ব্লগ করবো, তো মানে একটু নিজেরে বালা রাখমু, তো আর এখানে শুদ্ধ ভাষায় কথা হওয়ার দরকারটা কি? আমি আমার মনের ভাষায় বা আমি আমার ব্যবহৃত ভাষায় এক ব্লগটা করে দিলাম, আমিও শান্তি পাইলাম, এই আর কি। আর আমার আজকে মনটা অবশ্য, আজকে বলতে কি আমার দুই দিন ধরে মনটা অবশ্য তেমন একটা ভালো না, কিন্তু এরপরও নিজের আলহামদুলিল্লাহ বলি, কেননা মানুষ শত দুঃখে কষ্টের পরেও, ঠিক আছে, হাজার দুঃখ কষ্ট থাকলেও আলহামদুলিল্লাহ বলতে হয়। আর কোনো মানুষের জীবনেই তো পুরোপুরিভাবে সে সুখী না, কোনো একটা না একটা দিক দিয়ে অবশ্যই সে অসুখী। মানুষ, একটা মানুষ সম্পূর্ণ দিক দিয়ে সুখী হয় না। ধরেন যেমন একটা মানুষের টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, তারপর গাড়ি আছে, ঠিক আছে, কিন্তু এরপরও দেখবেন ওই মানুষটা একটা না একটা দিক দিয়ে কিন্তু অসুখী। বাড়ি গাড়ি টাকা পয়সা বা সুন্দর নারী থাকলে কিন্তু একটা মানুষ সুখী হয় না। সুখের জন্য একটা মনের মতো একটা মানুষ লাগে বা মনের মতো একটা মানুষের প্রয়োজন, যে তাকে বুঝবে, রেসপেক্ট করবে, তাকে সম্মান করবে। আর ওইরকম একটা মানুষ যদি কেউ পায় তাহলে তার জীবনটাই মানে দুনিয়াতেই জান্নাতে পরিণত হয়। আর যার জীবনে ভালো একটা মানুষ বা ভালো একটা মানে ভালো একটা জীবনসঙ্গী পায় না, ঠিক আছে, তার জীবনটা দুনিয়াতেই জাহান্নাম।
তো যাই হোক, আপনাদের সাথে কথা হইতে হইতে ঠিক আছে আমি অনেক কিছুই করছি। তো এদিকে ঠিক আছে আজকে মেহমান আইছিল, মেহমান বলতে কি আমার ম্যাডামের ছেলে আইছিল, ছেলের বউ আইছিল, তো ওরা সাথে করে আনছে এগুলা। এখানে হয়েছে গিয়া এই কি আঙ্গুরের পাতা দিয়া, মানে এখানে বলে কি ওরা গায়নাব, আর একটা হয়েছে গিয়া তোমার ওরা মালফুফ বলে, আর একটা হয়েছে গিয়া এটাকে বলে খোপ্পা, মানে আরবিয়ান ভাষায় আর কি। তো আমি এগুলোই লইতেছিলাম মানে এরা এরা দেওয়ার লাগিয়া। আর এদিকে আমি কফি টফিও রেডি করছি, কফি টফি রেডি করে কফি এরারে দিছি। আর কালকে আমি একটু কেক বানাইছিলাম, তো কেকটাও আমি এরারে দিছি। আর এখন এগুলো দিমু, এই জন্য রেডি করতেছি, সাথে চাও বানাই রাখছি এই যে এগুলো। আর আপনারা অবশ্যই যদি আমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর অনেকেই আছে যারা সাবস্ক্রাইব ভালোভাবে করতে পারে না বা সাবস্ক্রাইব কি এটাও ভালো করে জানেন না, শুধু সাবস্ক্রাইব করে রাখে দেন। আসলে সাবস্ক্রাইব করলে শুধু হয় না, সাবস্ক্রাইব করে তারপর ওই যে নোটিফিকেশন আছে না, তারপর ওখানে নোটিফিকেশনটা অন করে রাখতে হয়। এখানে দেখবেন তিনটা অপশন আছে, একটা আছে অল, তো অলও দিলে হবে কি আমি যে ভিডিওটাই লোড করবো সর্বপ্রথমে আপনারা দেখতে পারবেন, আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। আর আমি আপনাদেরকে কইছিলাম কিন্তু আমি গ্রামের ভাষায় কথা কম, অর্থাৎ আমি আমার হবিগঞ্জের ভাষায় কথা কম, কিন্তু দেখেন আমি কিন্তু এখানে দুইভাবে কথা কইছি, একবার গ্রামের ভাষায় আর একবার শুদ্ধ ভাষায়। আসলে গ্রামের ভাষা হইতে গেলেও মাঝে মাঝে শুদ্ধ ভাষাই হয়, আবার শুদ্ধ ভাষায় কথা হইতে গেলেও মাঝে মাঝে গ্রামের ভাষাই হয়। মহা মুসিবত পড়ছি। আমি অনেক চেষ্টা করছি, আরও যখন একটা ব্লগ করছি, তো এগুলো কিন্তু আমার ফার্স্ট ব্লগ, আপনারা অবশ্যই দেখতে পাবেন আমার এগুলো কিন্তু ফার্স্ট ব্লগ। তো আমি চেষ্টা করছি গ্রামের ভাষায় কথা হইতাম, কিন্তু কথা হইতে গেল মানে মাঝে মাঝে আবার শুদ্ধ ভাষাই হয়, আবার দেখছি শুদ্ধ ভাষা কথা হইতে গেলে মাঝে মাঝে গ্রামের ভাষাই হয়। তো যাই হোক, সমস্যা নাই, গানের নাম ওই করতো না, কিন্তু ভাষা আর কি দুইটা।
আর বুঝছেন, বিশেষ করে এখন আরবিয়ানদের সাথে কথা হইতে হইতে মানে মুখ দিয়া সবসময় শুধু আরবি ভাষায় চইলাই হয়, মানে এখন বাংলা ভাষায় বললে লাগছে কোনটা রেখে তা হয়। মানে মাঝে মাঝে আমি মনে করি এটা তো আরবি ভাষা ঠিক আছে, কিন্তু এটার বাংলাতে বাংলা ভাষায় আমরা কেতা কই, মানে মাঝে মধ্যে আমি কনফিউজ হয়ে যাই গা। কারণ এখানে তো বাংলা মানুষ আর কেউ নাই, মানে বাঙালি তো কেউ নাই যে তা তার সাথে বক বক করবো। তো এখানে সারাদিন এরার সাথে বক বক করা লাগে, আর এরার সাথে বক বক করতে করতে এখন আমি আমার বাংলা ভাষায় অলরেডি বললে লাগতেছে। তো বন্ধুরা, আমি কিন্তু আমার ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। সবাইকে ধন্যবাদ।